ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইমানদারেরা রে, যখন আমার ডাক পড়ে যাবে, যখন নামাজের জন্য আহ্বান করা হবে, যখন জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, ইসলামের জন্য আহ্বান করা হবে, আমার পক্ষ থেকে আহ্বান করা হবে, তখন আর তোমরা পিছনের দিকে তাকাবা না, তোমরা সামনের দিকে ধাবিত হইবা, তোমরা আমার ডাকে সাড়া দিবা। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমার ডাকে সাড়া দিবা। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ভালো কাজ যেখানে হয়, এই কাজগুলোর সাথে আমাদের জড়িয়ে থাকার দরকার আছে না নাই? আরো জোরে কোন দরকার আছে না নাই? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, ঈমান আনার পরে সৎ কাজ করেছে, কি করেছে? ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, আমলে সালেহ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তো আমরা যারা এখানে এসেছি, ভালো কাজ করতেছি না খারাপ কাজ? ভালো কাজ না ভালো কাজ? এটা ভালো কাজ নাকি যদি চাষটালে বসে যদি আমরা টিভি দেখতাম, এটা ভালো হইতো? সওয়াব হইতো? হ্যাঁ, কথা কয় না, সওয়াব হইতো? এই সওয়াব হইতো না। এখানে বসে আছি, এই বসাটায় এই জমিন কিয়ামতের দিন সাক্ষী দিবে, আল্লাহ, তোমার এই বান্দাগুলো আমি এই মাটির উপরে বসেছিল, এই মাটির উপরে বসে, জমিনের উপরে বসে কোরআন হাদিস থেকে আলোচনা করতেছিল, আলোচনা শুনতেছিলাম। আল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন আমাদেরকে মাফ করে দিবেন। এ বাজানের আমার ভাইরা আমার, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষী সাব্যস্ত করে, হযরত ইমাম হুসাইনকে কটাক্ষ করে, হুসাইনকে দোষী সাব্যস্ত করে এজিদকে নির্দোষ প্রমাণ করতে চায়। ভাইরা আমার, বাপজিরা আমার, এজিদ যদি নির্দোষী হবে তাহলে 40 দিন পর্যন্ত হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক যখন কারবালায় থেকে নিয়ে গেলেন, কারবালায় থেকে নিয়ে চলে গেলেন দামেস্কে, অর্থাৎ সিরিয়ায় নিয়ে গেলেন। সিরিয়ায় দামেস্কে যখন নিয়ে গেলেন, এই এজিদ তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক নিয়ে গোটা এলাকা পাড়ায় পাড়ায় বাজারে মহল্লায় ঘোরাইতে লাগলো, তীরের বল্লমের মাথায় করে নিয়ে ঘোরাইতে লাগলো। সেদিন বলেছিল, ও আমার পরিবারের পূর্বপুরুষেরা, তোমরা যদি আজকে থাকতে, তোমরা দেখো বদরের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে আঘাত করেছিল, তার প্রতিশোধ আজকে আমি নিলাম। সোনার ভাইরা আমার, বাবাজিরা আমার, সেদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক নিয়ে গলিতে গলিতে ঘুরাইতেছিল। একদিন দুই দিন না, 40 দিন পর্যন্ত হুসাইনের মাথা মুবারক ঝুলিয়ে রেখেছিল। রাস্তা দিয়ে যখন নিয়ে যায়, এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা, এই মাথা মুবারক নিয়ে যাইতেছি, হাজার হাজার মানুষ রাস্তায় দেখতে এসেছে, দেখতেছে দেখতেছে। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, এই দেখতে আইসা কিছু মানুষ কথা বলতে পারছে না, কোনো মানুষ কথা বলতে পারছে না। একজন আশিক রাসূল, তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের পাশে বসে কোরআন তেলাওয়াত করতেছে, সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা, কানু মিন আয়াতিনা আজাবা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আশিকে রাসূলকে মহব্বত, প্রেম, ভালোবাসা অন্তরের ভিতরে, কেউ কাছে আসতে পারে না, ইয়াজিদের ভয়ে কেউ কাছে আসতে চায় না, কিন্তু আশিকে রাসূল এতটাই ভালোবাসতো, ইমাম হুসাইনের মাথার পাশে বৈশা, মাথার পাশে যাইয়া কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেছে। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, সেই আসহাবে কাহফের ঘটনার কথা বলতেছিল যে কত বড়ই না আশ্চর্য ছিল আসহাবে কাহফের ঘটনা। কিন্তু বড় আশ্চর্যের বিষয় রে বাবা, ও বগুড়ার বাবাজিরা ভাইরা আমার, বগুড়ার যুবক ভাইরা আমার, বাপজিরা আমার, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ও মা বোনেরা, সেদিন আশিক রাসূল যখন বলতেছিল আসহাব হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, সেই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের মধ্যে থেকে মাথা মুবারকের পাশে যখন কোরআন তেলাওয়াত করে, ইমাম হুসাইনের জবানটা খুলে যায়, ঠোঁটটা নড়াচড়া করে, জবান থেকে বের হয়ে আসে, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়াল কতলি, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি কতলি, আমার নবীজির আহলে বায়াত বলে কতলি বলে, ও আমার নানার উম্মতেরা শোনো, আসহাবে কাহাফ বড় আশ্চর্য ঘটনা ছিল রে, কিন্তু আসহাবে কাহাফের চাইতে আমি হুসাইনের এই শাহাদাতের এই আশ্চর্য ঘটনাটা কম নয়। আসহাবে কাহাফের চাইতেও বড় আশ্চর্য হলো কারবালার ঘটনা। কথা কোন ঠিক কিনা? সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, মনোযোগ দিবেন। আমার নবীজি আহলে বাইত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে কোরআনের আয়াত বের হইতে লাগলো। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, একটা কথাই বলে যাই, পায়ে হাত দিয়া বলে যাই, যতটুকু পারবো ইমাম হুসাইনকে ভালোবাসবো, যতটুকু পারবো আওলাদে রাসূলকে ভালোবাসবো। আল্লাহ আমার রব, নবী আমার সব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, নবী আমার সব। নবীকে ভালোবাসতে গেলে আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আহলে বায়াতের ভালোবাসা অন্তরে না থাকলে ঈমান পরিপূর্ণতা আসবে না। আহলে বায়াতের ভালোবাসা না থাকলে ঈমান শক্তিশালী হবে না। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ওই কারবালার ঘটনাকে সামনে রেখে আমাদেরকে পরিবর্তন হতে হবে। জীবন যত সময় থাকবে তত সময় আমরা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? যত সময় থাকবো, জীবন যত সময় আছে, তত সময় পর্যন্ত নবীকে ভালোবাসবো, আহলে বায়াতকে ভালোবাসবো, আওলাদে রাসূলকে ভালোবাসবো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করেছিল রে বাবা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছিল, যার কারণে সেদিন যদি হুসাইন বলতো, "আল্লাহ, আমার এই কারবালার ময়দানে বৃষ্টি দাও", দিত কিনা? কথা বলেন, দিত কিনা? হুসাইন চায় নাই, হুসাইন চায় নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে দোয়া করতেছিল, মালিক, এই জায়গায় আমার কলিজার টুকরা হুসাইন শহীদ হয়ে যাবে। ও মালিক, আমার হুসাইন এই মাটিতে, এই জায়গাতে শহীদ হয়ে যাবে। আল্লাহ, আমার হুসাইনকে সেই মুহূর্তে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। আমার নবী দোয়া করে, আল্লাহ, আমার হুসাইনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে, আল্লাহ, আমার হুসাইনকে, আমার ভাই হুসাইনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, তারা একটা বারের জন্য মায়া করলো না, একটা বারের জন্য মায়া করলো না। ইতিহাস প্রমাণ করে, হযরত ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লেখেন, কত সুন্দর করে লেখেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে জমিনের মধ্যে, পড়ে গেছে, শরীরের মধ্যে আঘাতে আঘাতে জর্জরিত, তীরের আঘাত, বল্লমের আঘাত, তরবারির আঘাত, একটা না দুইটা না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত অবস্থায় পড়ে গেছে। এই মুহূর্তে ইয়াজিদ বাহিনী, ইয়াজিদের লোকেরা তারা কেউ সাহস পাচ্ছে না ইমাম হোসাইনকে আগে আঘাত করার জন্য। কে আঘাত করবে, কে আঘাত করবে? সীমা একটা পর্যায়ে দুইজন মিলে হোসাইনকে শহীদ করে। দুইজন মিলে একজন তীর আঘাত করে, তীর মারে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরকে উদ্দেশ্য করে তীর মারে, জমিনের মধ্যে পড়ে যায়। আর শিমর এসে আসার সাথে সাথে আমার নবীজির আহলে বাইত ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরিটা চালায়। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, শিমর রে, আমি বুঝতে পেরেছি তোমার পরিচয় আমার নানা দিয়ে গেছে। এই শিমর, শিমর যখন গলার মধ্যে ছুরিটা চালাবে, ওই সময় লক্ষ্য করে দেখে শিমরের বুকের মধ্যে কোনো পশম নাই, কোনো লোম নাই। আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার বলে দিয়েছিল, হোসাইন, ডোরা কাটা কুকুর তোমার আঘাত করবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শিমর, তোরে আমি চিনতে পেরেছি, তোর কথাটাই আমার নানা বলে গেছে। আরে শিমর, আমারে যেই জায়গায় আঘাত করেছো, এই জায়গাতে আমার নানা একবার দুইবার না, কতবার আমারে আদর করছে, চুমু খেয়েছে। দয়া নাই, মায়া নাই। তারাও তো নামাজ পড়তো, তাদের মাথায় তো টুপি ছিল। শুধু তাই নয়, হুসাইনের বিপক্ষে যারা ছিল তারাও তো ছিল মুসলমান। মুসলমান হইয়া কেমনে আঘাত করলো? হুসাইনের মাথা নিয়ে যায়, একটা গির্জা বা মন্দিরের কাছ দিয়ে নিয়ে যায়। এই মন্দিরের ভিতরে একটা রাত হুসাইনের মাথা মুবারক রেখেছিল। বড় আশ্চর্যের বিষয়, অনেক কথা হয় ওই গির্জার পাদ্রীর সাথে। পাদ্রীকে ডেকে বলে, "হ্যাঁ পাদ্রী, ব্যাপার কি রে? কারণটা কি তুমি জানলে কেমনে আমাদের খবর? বলে, আমি খবর পাইলাম, আমি দেখি আমার দক্ষিণ পাশের ওয়ালটা থরথর করে কাঁপতেছে, আমার গির্জার ওয়ালটা ভূমিকম্পের মতো কাঁপতেছে, কিন্তু আমি একটা জায়গায় দুই লাইনে লেখা দেখি। কয় লাইন? কথা বল না, কয় লাইন? দুই লাইন লেখা দেখে, পুরাতন ভাষায়, সে আগেকার ভাষায়, 300 থেকে 350 বছর আগের লেখা। এই লেখা, এই দুই লাইনে লেখার মধ্যে এই দুই লাইন লেখা আছে, তার বাংলা হবে এমন, এমন একটা জাতি আছে, যেই জাতির মধ্যে ওই জাতির নেতা, ওই জাতির মহান নেতা হবেন রহমাতাল লিল আলামিন, আখিরি নবীর উম্মত। ওই আখিরি নবীর উম্মতদের মধ্যে এমন কিছু লোকেরা থাকবে যারা ওই নবীর আহলে বায়াতকে শহীদ করবে, কারবালার ময়দানে শহীদ করবে, হত্যা করবে, জবাই করবে, কিন্তু এই রাস্তা দিয়ে নিয়ে যাবে তাদেরকে। এবং লক্ষ্য করে দেখলাম যে কেরাম যেই লক্ষণগুলো বলা যায়, ওই লক্ষণগুলো আজকে মনে পড়ে গেল, ওই লক্ষণগুলো চোখে পড়লো। তোমরা তো মুসলমান, তোমরা কেমনে পারলে? তোমরা মুসলমান হইয়া তোমাদের যার কারণে যিনি তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যিনি হবেন জান্নাতি যুবকদের সর্দার। আজকে যে শুহাদায়ে কারবালার এই মাহফিলের আয়োজন করেছে যুবকেরা, এই যুবকদের নেতা হবেন কে? কথা হয় না, আরো জোরে কোন, কে হবে? আরো জোরে বলেন, কে হবে? হোসেন যদি পক্ষে থাকে আর কি কাউরে লাগে? কথা কন না, লাগে? আর কাউরে দরকার নাই। এই যুবকরা মাহফিলের আয়োজন করেছে, আর যুবকদের নেতা হবেন রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা ইমাম হাসান আর হুসাইন। আর আমার নবীজি রহমাতাল লিল আলামিন বলেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। সহিহ হাদিসের মধ্যে আমার নবী রহমাতাল লিল আলামিন আলোচনা করে, আমার হাসান আর হুসাইন জান্নাতি যুবকদের সর্দার হবে। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, সেই জান্নাতি যুবকদের সর্দার হবে যিনি, যারা হবে সর্দার, এই তাদের পক্ষে আমরা আছি না নাই? আরো জোরে কোন, থাকবো না থাকবো না? কারা কারা হোসাইনের পক্ষে একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা, নারায়ে তাকবীর। আপনার সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবীজির আহলে বায়াত আওলাদে রাসূল জান্নাতি যুবকদের সর্দার শুধু হবে না, কিয়ামতের দিন এই মানুষগুলো আমাদের জন্য সুপারিশ করবে। তাদের দরকার আছে না নেই?
কথা বলেন, দরকার আছে না নাই? তো তাদের যখন দরকার আছে, এই যুবকেরা মাহফিলের আয়োজন করেছে, তাদের সাথে আমরা থাকবো না সরে যাব? কথা বলেন, থাকবো না সরে যাব? এবার যত বাধা আসুক না কেন, যত সমস্যা হোক না কেন, সেদিনও তো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু থেকে আলোচনা এটাই টান দিয়েছি যে তারা মুনাফিকি করেছিল, তারা কত ষড়যন্ত্র করেছিল, তারা ষড়যন্ত্র করে নিয়ে এসেছে হুসাইনকে। হুসাইন বারবার বলেছিল, আমি মুসাফিরও না, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, আমি নিয়ে এসেছি ফ্যামিলি নিয়ে, আমি নিয়ে এসেছি নারীদেরকে দিয়ে, শিশুদেরকে দিয়ে, মুরব্বীদেরকে দিয়ে। যারা তো যুদ্ধের ময়দানে মুসলমানেরা নারীদেরকে শিশুদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যায় না, তো আমি তাদেরকে নিয়ে এসেছি, তোমাদের দাওয়াতে এসেছি। তোমরা আজকে ঘুরে গেলে সবাই মুসলিমের আকিদের কাছে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন, বায়াত গ্রহণ করেছিলেন 12,000, মতান্তরে 30,000 বা তার চাইতেও কম বেশি আছে, এরকম হাজার হাজার মানুষ তারা বায়াত গ্রহণ করেছিল, সেগুলো ঘুরে গিয়েছিল হুসাইনের পাশে, হুসাইনের পাশে দাঁড়ায় যায়। কারবালায় হুসাইনকে শহীদ করে মাথা তো নিয়ে চলে গেছে দামেস্কে। কোথায়? কথা বলেন কোথায়? দামেস্কে। দেহ মোবারক কি করছিল? জমিনের মধ্যে ফেলে দিয়ে একটা দুইটা না 70টা ঘোড়া সার করে দাঁড় করি একের পর এক ঘোড়া দাবড়াইতেছে। কত নির্মম কষ্ট দিয়েছিল সেদিন। যুদ্ধের যে ঘোড়াগুলো আছে, এই ঘোড়ার ঘোড়ের মধ্যে লোহার বালা লাগানো থাকে, যেন পায়ে আঘাত পেয়ে পা মুচকে ভেঙে কোনো সমস্যা যেন না হয়। এই লোহার খুরের আঘাতে আঘাতে হুসাইনের শরীর খণ্ড বিখণ্ডিত হয়ে গিয়েছে, মাটির মধ্যে দাবায় দিয়েছে, পানি দিয়েছিল, মুছে দিয়েছিল, হুসাইনের কবরের কোন চিহ্ন যেন না পাওয়া যায়। বেদুইন একজন আশিকের রাসূল কখন কার মনের ভিতরে এশক জন্ম নিবে, ইমানি শক্তিটা বেড়ে যাবে বলা যায় না। কথা বলছি, তুমি একজন আলেম হতে পারো, তুমি একজন জ্ঞানী হতে পারো, যদি তোমার ভিতরে নবীর এশক না থাকে, নবীর মহাব্বত, আহলে বায়াতের মহাব্বত না থাকে, তোমার কোনো দাম। আর একটা মুসলিম যদি হয়, তার ভিতরে যদি নবীর মহাব্বত, আল্লাহর ভয়, আহলে বায়াতের ভালোবাসা যদি অন্তরে থাকে, সে আমার মাথা পড়ে থাকবে। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? সোনার ভাইরা, সেদিন আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনের আহলে বায়াত আওলাদে রাসূলকে এতই নিষ্ঠুরভাবে কষ্ট দিয়েছিল, শেষ করে দিব। সোনার ভাইরা, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ অবস্থান কি হয়েছিল? এই বেদুইন আশিক রাসূল তিনি মরুর প্রান্তর থেকে রওনা দিয়েছে, খবর পাইলেন হুসাইন শহীদ হয়ে গেছে। আরে হুসাইন থাকলে, আমি যদি জীবদ্দশায় যদি হুসাইনকে পাইতাম, হুসাইনের কাছে যাইয়া আমি তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতাম, তার চেহারা মোবারকটা দেখতাম। ভাগ্য তো হয় নাই, একটু যাই রওজার পাশে গিয়ে দেখি, জিয়ারত করে আসি। এখন যাইয়া কারবালায় কুফায় আসার পরে কুফার লোকদেরকে জিজ্ঞাসা করে, কারবালার লোকদেরকে জিজ্ঞাসা করে যে তোমরা বলো হুসাইনের কবরটা কোন জায়গায়, রওজাটা কোন জায়গায়? কেউ বলতে পারে না, কয় বলা সম্ভব না, কারণ মাটির মধ্যে দাবায় তো দিয়েইছে, এরপর আবার পানি দিয়ে সবকিছু ঢেকে দিয়েছে, সবকিছু চিহ্ন হারিয়ে দিয়েছে, খুঁজে পাওয়া যায় না। হঠাৎ আশিক রসুলের মনের ভিতরে জাগ্রত হলো, বিষয়টা কি? নবীজি তো বলেছে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন তারা তো জান্নাতি যুবকদের সর্দার হবে, তারা তো জান্নাতি মানুষ, আর তারা যেখানে থাকবে সেখানেই তো জান্নাত, আর জান্নাতি মানুষের কবর থেকে তো জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। আরো জোরে কর। তাহলে কি করব? চলে গেছে কারবালার ময়দানে, প্রত্যেকটা জায়গায় থেকে মাটি নেয়, নাকের মধ্যে নেয়, ঘ্রাণ পায় না। তাহলে গেল কই? কারবালার প্রান্তরে প্রত্যেকটা জায়গায় জায়গায় থেকে মাটি খামসায় নিতে নিতে পুরো জায়গা শেষ, না কোনো জায়গা থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায় না। হঠাৎ খুঁজতে খুঁজতে একটা জায়গা থেকে মাটি নিলেন, নেওয়ার সাথে সাথে নাকের মধ্যে জান্নাতি ঘ্রাণ এসে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। আরো জোরে কন না মারহাবা, চিল্লায় বলেন মারহাবা। আশেকে রসুল তাদের মতো হতে পারি না, কিন্তু তারপরেও মহব্বত, প্রেম, ভালোবাসা অন্তরে রাখা দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।